সবাই বলে, ও ভাইয়া রে, কেমন কথা?
গেল, গেল।
নারায়ে তাকবীর!
ভাইয়া।
সম্মানিত মিছিলে অংশগ্রহণকারী সম্মানিত ডেলিগেট, সম্মানিত বালাগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আগত জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার উদ্দেশ্যে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। তারই অংশ হিসেবে সারা দেশে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে প্রতিটা কর্মী বাহিনী প্রতিদিন দাঁড়িপাল্লা মার্কার পক্ষে গণসংযোগ এবং মিছিল অংশগ্রহণ সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা মিছিল করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আমরা আজকে শপথ করছি, দাঁড়িপাল্লা মার্কার বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। মাওলানা ওবায়দুল্লাহ সালাফি ভাইয়ের বিকল্প আর কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে সালাম বিনিময় করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাগ্রাম শাখার সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্যারকে সালাম বিনিময় করার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলায় এমপি পদপ্রার্থী নির্বাচন করেছে। সেই এমপি পদপ্রার্থী হচ্ছে জনাব ওবায়দুল্লাহ সালাফি স্যার। আমি আপনাদের কাছে আহ্বান করব, এই বাংলাদেশ সৎ লোকের এবং শিক্ষিত লোককে ম্যান্ডেট দিয়ে সংসদে প্রেরণ করতে হবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। তাই দল মত নির্বিশেষে আমি আহ্বান করব, আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম হলে কোনো মুসলমান শুধু বেনিফিট পাবে না, সমস্ত বিজাতিরাও অমুসলিমরাও এখানে শান্তি ভোগ করবে। আল্লাহর ইনসাফ থেকে যেমন কোনো মাখলুকাত বঞ্চিত হয় না, ঠিক তদ্রূপভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের পার্লামেন্টের আইন প্রণয়ন করে, সেই আইন মুসলমানদের জন্য যেমন শান্তি হবে, ঠিক অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের মধ্যেও শান্তি হবে। এই জন্য আমি বিনীত আহ্বান করব, আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আগামী পার্লামেন্ট নির্বাচনে ওবায়দুল্লাহ সালাফি স্যারের পক্ষে পাল্লার পক্ষে ম্যান্ডেট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে জলঢাকা উপজেলাকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে এবং প্রত্যেককে উভয় জেলার খালেদী স্যারের এবং দাঁড়িপাল্লার পক্ষে জোরালো বক্তব্য এবং কাজ করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মহতারামকে। সম্মানিত আজকের মিছিল পরবর্তী সংগ্রামী জনতা, এ পর্যায়ে আজকের মিছিলের নেতৃত্ব দানকারী প্রধান অতিথির বক্তব্য। বক্তব্য রাখছেন ডাক্তার আনোয়ার হোসেন। বক্তব্য রাখছেন ডাক্তার আনোয়ার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাগ্রাম ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বিরোধী দল করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে বালা মন।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং হিন্দু ভাইদের জন্য আদাব এবং অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাইরা, আমরা মহান আল্লাহ লাখ কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মিছিলে শরীক হওয়ার সৌভাগ্য দান করলেন। সেই মহান আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি সেই মহান মানবতার মুক্তির দূত, যে নবীর মারফতে আমরা পেয়েছি কোরআন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সামনে, সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় যারা ইমানদার, নিশ্চয় যারা ভালো মানুষ, তারা সংগ্রাম করে আল্লাহর পক্ষে। আর যারা অস্বীকারী, যারা লম্পট, যারা উচ্ছৃঙ্খল, তারা সংগ্রাম করে বাতিলের পক্ষে। সম্মানিত ভাইরা, যারা ভালো মানুষ, যারা ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, যারা অন্যায় প্রতিবাদ করে, এই লোকগুলো এক পক্ষে নির্বাচনে। আর যারা অন্যায়কারী, যারা টেন্ডারবাজি, যারা চাঁদাবাজি, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা অন্যের জমি দখল করে, তাদের দলটা কিন্তু আর এক পক্ষে।
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ডাকসু যে নির্বাচন হইল, সেই নির্বাচনের মধ্যে ডাকসু নির্বাচনে আমি সমস্ত প্রার্থী আবির হেরে গিয়েছে। হেরে যাওয়ার পর তিনি গত কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছে, সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে বিএনপির অপকর্মের কারণে আজকে আমরা ডাকসুতে আমরা হেরে গিয়েছি। তাদের টেন্ডারবাজি, তাদের দুর্নীতি, তাদের অশ্লীল কর্মকাণ্ডের কারণে আজকে আমরা হেরে গিয়েছি। সম্মানিত ভাইরা, তাদের এক নেত্রী রুবি ফারহানা বলেছিলেন যে আমার কাছে তথ্য আসতেছে যে বিএনপির লোকেরা সব দিক থেকে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি করতেছে। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, তাদের কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী বলেছিলেন যে জামাত শিবিরের লোকেরা দখল করছে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত, আর আমাদের লোকেরা দখল করেছে এই টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, মাঠ, ঘাট, বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ডের সাথে তারা জড়িত। সম্মানিত ভাইরা, তাহলে আজকে তাদের নেতারা স্বীকারোক্তি দিচ্ছে যে তারা অশ্লীল কর্মকাণ্ডের সাথে জড়িত, তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাঠ দখল, ঘাট দখল, জমি দখল, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িত। সম্মানিত ভাইরা, তাই আসুন, সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে অবশ্যই ভালো লোকের সাথে থাকতে হবে। মানুষের মাঝে শান্তি বিরাজ করতে হলে এখন ইসলাম মানে শান্তি। ইসলাম ছাড়া পৃথিবীর মানুষের কাছে অন্য কোনো ধর্ম, অন্য কোনো জাতি, অন্য কোনো নেতা ইসলাম ছাড়া মানুষের মাঝে শান্তি বিরাজ করতে পারে না। তাই আসুন আমরা সবাই মিলে জামাত ইসলামের সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ার চেষ্টা করি এবং আগামী নির্বাচন, সেই নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ওবায়দুল্লাহ সালাফি ভাইকে ভোট দিয়ে আমরা আপনাদের জয়যুক্ত করার জন্য আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। জলঢাকাতে, পাড়াগ্রামে, বাংলাতে, কাঠালিতে, টাঙ্গুয়ামারি, শৈলমারি, বাইমারি। অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন। মেহরবানি করে আমরা সুশৃঙ্খল।